নিয়ুস শত্র পাশে সময় আছে শুভবর নিয়ে এলো হামজা ফ্যাশন হামজা ফ্যাশন এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক আছে কুর্তি লেহেঙ্গা শাড়ি স্যুট নকাব ইত্যাদি আমাদের ঠিকানা আসানসোল জটি রোড ইসতান রেলওয়ে হাই স্কুলের বিপরীতে তাহলে দেরি কেন এবার পূজতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস সত্যের পাশে সময়ের মাস কন্টিনিউ এক মাস চলবে তাই আসানসোল শিল্পাঞ্চল আমার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ জানায় তারা তাদের তারা যেন কুশল থাকে ভালো থাকেন নিউজ সত্যের পাশে সময়ের সোমবার সকালে আসানসোল আদালতে একটা মামলার জামিন নিতে আসেন বিজেপি নেতা জিতেন্দ্র তেওয়ারি তিনি জানান সাম্প্রতিক জামুরিয়ার দরবার ডাঙ্গার বাসিন্দারা তার কাছে পানীয় জল পাচ্ছে না বলে তার কাছে অভিযোগ জানাবার পর তিনি সরেজমিনে তদন্ত করতে গেলে সেখানে বালু মাফিয়ারা অবৈধভাবে নদী থেকে বালু তুলছে দেখে তিনি প্রতিবাদ করাতে মাফিয়ারা উল্টো তার ওপর হামলা চালায় এবং পরবর্তীকালে তারা তার নামে মোবাইল চুরির মামলা করে দেয় সেই মামলায় জামিন নিতে আদালতে উপস্থিত হয়েছেন তিনি আশঙ্কা করেছিলেন বালু মাফিয়ারা যে হারে বালু তুলছে এপ্রিল মাস থেকে জলের সংকট হবে কিন্তু মার্চ মাস পড়ার সাথে জল সংকট শুরু হয়ে গেছে অসুবিধার সম্মুখীন হবে গরিব মানুষেরা বড় লোকেরা পয়সা নিয়ে মিনারেল ওয়াটার কিনতে পারবে কিন্তু গরিব মানুষেরা জল কিনে খেতে পারবে না আপনারা জানেন যে প্রায় পনেরো দিন আগে দরবার দরবারডাঙায় যে জল প্রকল্প আছে সেখান থেকে এমনভাবে বালি তোলা হচ্ছিল যাতে আসানসোলের মানুষের জামুরিয়ার মানুষে আগামী দিনে জল পেতে অসুবিধা হবে এই খবর পাওয়ার পর আমরা গেছিলাম সেখানে সেখানেই কিছু বালি মাফিয়ারা আমাদের উপরে হামলা করেছিল তৃণমূলের সাহায্য নিয়ে পরবর্তী ক্ষেত্রে আমরা জানতে পারলাম যে উল্টো আমাদের নামেই এফআইআর করে দেওয়া হয়েছে তো যেহেতু আমরা ল অ্যাভাইডিং সিটিজেন দেশের আইন মেনে চলি এফআইআর যখন করেছে তখন তো আদালতে শরণাপন্ন হতে হয় সে কারণে লার্নের সিজিএম কোর্টে আজ আমরা ওই কেসে যেটা আমাদের বিরুদ্ধেই করে দিয়েছিল সারা বাংলা দেখেছিলো মিডিয়াতে সবাই দেখেছিল সব জায়গায় ভিডিও আছে যে কারা হামলা করলো কিন্তু আবার যারা হামলা করলো তারাই আবার মামলাও করলো নিউজ সত্যের পাশে সময়ের आसान सोल तीन आसान सोल अप शहर आसान सोल सबुज और सटेज और ठाकुन सुस्थ और स्वास्थ्यवान कारण हेल्थ इज वेल्थ शहर आपका अपना है इसे साफ रखना हमारा दायित्व है দূষণ বেড়ে যাচ্ছে পরিবেশ এর কারণ শুধুমাত্র আমরাই এবং আমাদের অভ্যাস যার কারণে আমরা নানান রকম রোগে আক্রান্ত হচ্ছি তাই আপনার আশেপাশের এলাকা পরিষ্কার রাখুন এবং থাকুন সুস্থ আশুসুর নগর নিগম দ্বারা জনহিত पॉलिथीन सड़क के किनारे यहाँ वहाँ न फेंके और अपने परिवेश को रखे स्वच्छ जिखरे से नुंगा लोगरा न फैले उतनी अवश्य डस्टबिन व्यवहार करो धूम्रपान सेहत के लिए हानिकारक है सिगरेट गुटखा जैसे जानलेवा पदार्थ का सेवन ना करें संकल्प लें ना धूम्रपान करेंगे और ना ही करने देंगे মাত্র কয়েকটি পদ্ধতি আপনার শরীরের জন্য যার ফলে আপনি থাকতে পারেন চিরসুখী ও স্বাস্থ্যবান তাহলে সবাই আসুন মিলে জাগরিত হই এবং প্রচুর পরিমাণে গাছ লাগাই গ্রিন আসংসল ক্লিন আসংসল টাস নিউজ সূত্রের পাশে সময়ের আইন মেনে চলি এফআইআর যখন করেছে তখন তো আদালতের শরণাপন্ন হতে হয় সেই কারণে লার্নেড সিজেএম কোটে আজ আমরা ওই কেসে যেটা আমাদের ವಿರುದ್ಧই করে দিয়েছিল সারা বাংলা দেখেছিল মিডিয়াতে সবাই দেখেছিলো সব জায়গায় ভিডিও আছে যে কারা হামলা করলো কিন্তু আবার যারা হামলা করলো তারাই আবার মামলাও করলো এবং সেই মামলায় আমরা কোনো দলের না কোনো পরবর্তী ক্ষেত্রে দেখুন পশ্চিমবঙ্গে শাসক দলের সম্মতি ছাড়া বা শাসক দলের প্রেসার ছাড়া অকারণে পুলিশ কেস করবে এরকম আমি বিশ্বাস করি না পুলিশ যখন কেস করছে নিশ্চয়ই শাসক দলের নির্দেশেই করে মানে পুলিশ কি করে না ওই ওই ওয়াটার প্রজেক্টেরই কাউ কোনো একটা কর্মচারীকে দিয়ে একটা করানো হয়েছিল যে নাকি আমরা গেছিলাম আর আমি নাকি ওইখানে ওর দুটো মোবাইল কেড়ে নিয়ে চলে এসেছি দাদা বলছি আপনি বলছেন যতই অভিযোগ আরও আন্দোলন আর একশোবার আন্দোলন তো বাড়বেই এবং আপনি তো দেখছেন তারপর থেকে দেখছেন জামুরিয়াতে প্রত্যেক দিন দেখুন জলের কারণে রোড ব্লক করছে তৃণমূল কংগ্রেস যারা করে তারাই করছে তো বোরো চেয়ারম্যান তো বলছে যে হ্যাঁ আমার এলাকার লোক জল পাচ্ছে না অন্যান্য অঞ্চলের লোকরা বলছে আমাদের অঞ্চলের লোক জল পাচ্ছে না আমি তো বলেছিলাম এপ্রিল মাস থেকে অসুবিধা হবে এ তো মার্চ মাস এখন মার্চ থেকে যা অবস্থা শুরু হয়ে গেল এপ্রিলে দেখুন না কি হতে চলেছে আসানসোলে সংখ্যাগরিষ্ঠ মানুষ আসানসোল জামরিয়া রানীগঞ্জের সংখ্যাগরিষ্ঠ মানুষ কিন্তু আগামী দিনে পানীয় জল পাবে না তৃণমূল কংগ্রেস লোকেদের কাছে অবৈধ বালির টাকা আছে কয়লা টাকা আছে তারা মিনারেল ওয়াটার খেয়ে রয়ে যাবে কিন্তু গরিব মানুষকে কিন্তু কষ্টের সম্মুখীন হতে হবে পাল্টা কোনো নেবেন আমি পাল্টা কী স্টেপ নিতে পারি বলুন পাল্টা কী স্টেপ নিতে পারি এটা তো আমার ঘরের জন্য আমরা যাইনি আসানসোলের যখন মেয়র ছিলাম ওই জল প্রকল্প আমি তৈরি করেছিলাম আমি যে জল প্রকল্প তৈরি করেছি সে জল প্রকল্প কেউ ধ্বংস করে দেবে আসানসোলের মানুষ আগামী দিনে জল পাবে না আর আমি বসে বসে দেখব এটা হতে পারে না এই মামলার ভয় দেখিয়ে কেসের ভয় দেখিয়ে চুপ করিয়ে রাখা এটা কেন করলো এই কারণে করলো যে আগামী দিনে ওই অন্যায়ের কেউ প্রতিবাদ মা করতে পারে কিন্তু সেটা তো হয় না প্রতিবাদ তো করতেই হবে মামলাও হবে কেসও হবে জেলও যেতে হবে কিন্তু আসানসোলে মানুষের স্বার্থে প্রতিবাদ চালিয়ে যেতে হবে এই বিষয় নিয়ে মেয়র বিধান উপাধ্যে প্রশ্ন করা হয়েছিল যে আপনার উপরে মামলা করা হয়েছে তিনি বলছেন যে আমার কাছে কোনো খবর নেই কি বলবেন এই না খবর থাকতে পারে আসানসোলে মানুষ জল পাচ্ছে না এই খবরটা আছে তো উনি যে ওয়ার্ড থেকে কাউন্সিলর হয়েছে সেই ওয়ার্ডের মানুষরা পরশু রোড ব্লক করেছিল যে ওনার ওয়ার্ডে জল পাওয়া যাচ্ছে না যে ওয়ার্ড থেকে উনি মেয়র হয়েছেন সে ওয়ার্ডের মানুষ পানীয় জল পাচ্ছে না এই খবরটা আছে তো এই খবরটা রাখুন তাহলেই হবে আমাদের খবর রাখতে হবে না যেখান থেকে ওনারা জনপ্রতিনিধি হয়েছেন সে ওয়ার্ডের মানুষ পানীয় জল কেন পাচ্ছে না তার জবাব দিন না তাদের খবর রাখুন তাহলেই যথেষ্ট নিউজ সত্যের পাশে